সব নেতা মন্ত্রী সবের কাছে বিনীতভাবে অনুরোধ করিয়ার, আপনারার কাছে করজোড়ে অনুরোধ করিয়ার, একটা আমরা লজ্জা নিবারণের লাগি একটা শৌচালয় ব্যবস্থা করিয়া দিন, আর নাইলে যেমন খালি গাতা খানা দেখিয়া দেখিয়া আমরা যারা অসুবিধা হয় তারা করতে লাগবো। আমি একজন সাধারণ নাগরিক, আর আমি একজন নাগরিক হিসাবে আমার কওয়ার কর্তব্য আছে। এবং জনপ্রতিনিধি যারা আছেন, ভোট বানাইয়া দিছেন, এমএলএ কইন, এমপি কইন, পঞ্চায়েত কইন, সবরে আমরা ভোট দিছি। আপনারা জনপ্রতিনিধি দিছেন জনগণের কাজ করবার লাগিয়া, আপনারা পেট ভরবার লাগিয়া না। আর পেট ভরইন ঠিক আছে, আর জনগণরে দিয়া একজনরে আরেকজনরে ঢাল বানাইতা, এটার উদ্দেশ্য না। তো যাই হোক, এই কথাটা আজকে কিতার লাগি কইছি, আজকে নিজে লজ্জা ছাড়িয়া আর কি, আমরা তো লজ্জা থাকে না নি, লজ্জা ঢাকিয়া, অখন লজ্জা ওপেন করিয়া সোশ্যাল মিডিয়ার মধ্যে মাত কথা মাতিয়া। তো যাই হোক, একটা স্ক্রিনের মধ্যে ছবি দেখরা, যে ছবিটা সচরাচর অনেক সময় আমরা এগুলা জিনিস আমি দেখছি, দেখিয়া নীরব রইছি, রইয়া দেখি না, জনপ্রতিনিধিরা কোনো মাত মাতইননি, লিডাররা কোনো মাত মাতইননি, বা কোনো একটা ব্যবস্থা করেননি। এই ছবিটা অইলো গিয়া বারইগ্রাম এলাকার ছবি। তে আমি বিশেষ করে অইলো গিয়া বারইগ্রামের জনপ্রতিনিধি যারা আছেন, বিধায়ক থেকে লইয়া এমপি, জেলা পরিষদ, সব মিলাইয়া আর কি, জনপ্রতিনিধি যারা আছেন, তারার উদ্দেশ্যে এটা ভিডিও। এই ছবিটা অইলো গিয়া বারইগ্রাম স্কুলের ঠিক বিপরীতে। তে আমি প্রথমে ক্ষমা প্রার্থী যে এইখানে যার ছবিটা তুলিয়া আমারে যে দিছে, আর আমি বানাইয়া যে তুলছে, এও ক্ষমা চার আপনারার গেছে, যার ছবিটা তুলছে। আর আমিও যে বানাইয়া এটার লাগি আপনার কাছে ক্ষমা চাইয়ার যে আপনারা দিয়া না মাতলে আমরা এইটা সলিউশনও দিতাম পারি না। তো বিশেষ করে অইছে গিয়া, <clears throat> কিতার লাগি আজকে এই কথাটা কইয়ার, বারইগ্রাম এমন এক জাগা, যে জাগার মধ্যে লিডারের ফাড়া দিবার জাগা নাই। লিডার অকলে বলিয়া জেলো ঢুকাইবা নি না, কোন জাগাত মারবা নি না মারাইবা, এইরকম অবস্থা। এই লিডার অকলের জ্বালায় আমরা আটবার ক্ষমতা নাই। তো লিডার অকল কই, কই রে বা? আমরা সুসু করবার জাগা নাই, সুসু করবার জাগা নাই। ইতার লাগিয়া যে আমার এক ভাইয়ে অউ গাতার দিকে পুরা মাপ করিয়া তাইন অগুতা তাইন সুসু কররা, আর তো এরিয়া জাগা নাই। তে জনপ্রতিনিধি অকল যারা আছইন, তারার গেছে বিনীতভাবে অনুরোধ করিয়ার, এই এরিয়ার লাগি একটু খেয়াল করইন, একটা সুসু করবার একটা জাগা, টয়লেটের আপনারা একটা ব্যবস্থা করিয়া দিন। বাজারের মানুষে যারা ফুটপাতের দোকানদারি করে বা অনেক সময় প্যাসেঞ্জার আছে, মহিলা আছে বা ছোট ছোট বাচ্চারা আছে বা উপযুক্ত <clears throat> ছেলেমেয়েরা আছে, কোন জাগাত গিয়া সুসু করতো? সুসু করবার জাগা আছে নি? একদম জাগা নাই।
এটা হলো প্রথম কথা। আপনারা এইটার একটা ব্যবস্থাটা করিয়া দিন আমরা এই এতদ অঞ্চলের লাগিয়া। কারণ আপনারা অনেক ধরনের প্রজেক্ট আনরা, অনেক ধরনের উন্নয়ন, মন্ত্রীর থেকে, এমএলএর থেকে লইয়া জনপ্রতিনিধি যারাই আছেন, আমি আজকে একদম ডাইরেক্ট জনপ্রতিনিধি অকলের গেছে অনুরোধ করিয়ার, আত জোড় করিয়া অনুরোধ করিয়ার, ওই যে ভদ্রলোকে সুসু করে রে, প্যান্টো মুতার থেকে কইছে, "বাবা, আমার লজ্জা ছাড়িয়া গাতাবাদ দিলাই।" আর এ কোনো বিকল্প রাস্তা পাইছে না। এবং যে ফটো তুলছে, এও একদিন, অনেকদিন আগে, দুই একদিন শরম পাইছে, পাইয়া কইছে, আমারে কইছে, "দাদা, ও দেখো অবস্থা এখানে।" আর ফুটপাত অই গেছে এখন মুতের জাগা। বারইগ্রাম এই এতদ অঞ্চলের মধ্যে অই গেছে গিয়া ফুটপাত, এখানে অই গেছে গিয়া মুতের জাগা, এখানে শৌচালয় নাই, শৌচাগার নাই, কিতা অইতো? আর খালি নেতা অকলে খালি স্বচ্ছ অভিযান করতে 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 শেষ। তো যাই হোক, আমি আর এই কথাগুলা কইয়ার না। তো যাই হোক, আমি ফটো লাগাই এবং বাস্তব চিত্র দেখাইয়া দিয়া যে বর্তমানে বারইগ্রামে শৌচালয়ের জায়গা নাই। জনপ্রতিনিধি যারা আছেন, আপনারা একটা চোখ খুলিয়া কোনো দিকে একটা শৌচালয়ের জায়গা করিয়া দিন। আর নাইলে তো আমরা যেমন সোশ্যাল মিডিয়াত আছে, মাতবার মাইনষে দিব, আমরা মাতমু, আমরা মাইনষের কথাটা উপস্থাপন করিয়া দিতাম যে বারইগ্রামে একটা শৌচালয় নাই। মিনিস্টার আসলা, মন্ত্রী আসলা, ক্যাবিনেট মিনিস্টার সহ এখন বর্তমানে এমএলএ, তারপরে ডিলিমিটেশন হইছে, এখন বারইগ্রাম জিপি সহ এপি থেকে সবরে, সব নেতা মন্ত্রী সবের কাছে বিনীতভাবে অনুরোধ করিয়ার, আপনার কাছে করজোড়ে অনুরোধ করিয়ার, একটা আমরা লজ্জা নিবারণের লাগি একটা শৌচালয় ব্যবস্থা করিয়া দিন। আর নাইলে যেমন খালি গাতা খানা দেখে দেখে আমরা যারা অসুবিধা হয় তারা করতে লাগবো। তো যাই হোক, কথাবার্তার মধ্যে কোনো ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে নিবা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা।